আজকে যে কার মুখ দেখে ঘুম ভেঙেছিল কে জানে, যার মুখ দেখে ঘুমটা ভাঙুক না কেন সেই মানুষের মনটা ভালোই ছিল। আজকে যে এত লাভ লাভের লাভ করলাম সে আর কি বলবো। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি মাধুরী চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমাদের সকলে ভালো লাগবে।
এই যে এখন স্কুল যাচ্ছি ছেলের সাথে, এখন এই 8:45 মতো বাজছে আর রেডি হয়ে গেছি। বাস আসবে 8:50-এ। আর এখন আমরা যাচ্ছি, আজকে শিক্ষক দিবস আছে, ওই কারণে আমরা সব বান্ধবীরা মিলে একটু প্ল্যান করেছি ছেলের মায়েরা, তা ওই উপলক্ষে যাচ্ছি স্কুলে। আর রেডি হতে গিয়ে না অনেকটা লেট হয়ে যায়। যাই হোক, অনেকটা গরম, তার জন্য চুলটা তুলেই মানে বেঁধেছি, আর খুবই ভিজে আছে। বাবু উঠে আসো, উঠে আসো, চলো চলো চলো, লেট হয়ে গেল, আবারও পরে কথা বলছি, আর টাইম নেই কথা বলার মতো।
শিক্ষক দিবস উপলক্ষে ছেলেরা তো আর আয়োজন করতে পারবে না, ওরা তো নার্সারিতে পড়ে, ওই কারণে ছেলের মায়েরা মিলে আমরা একটু যাচ্ছি স্কুলে। আর এখান থেকে একটু কেক নিয়ে যাব একটা, আমি আগেই ফোন করে বলে দিয়েছিলাম। আমরা তো সবসময় ডিম ছাড়া কেকটা ব্যবহার করি, তাই আমাকে সবাই নিয়ে যেতে বলেছিল, তাই ওই সবাইকে জিজ্ঞাসাই করেছিলাম, সবাই বলে ডিম ছাড়া কেকটাই আনতে, ওইটাই নিয়ে নিয়েছি। আর এখন এই যে বাসে উঠে পড়েছি। আর এই যে এখন বাচ্চাদের কি বায়না বলো তো, মা আসলেই বলবে একটু ফোন দাও, একটু চিপস এনে দাও বা ফুটি এনে দাও, এরকম অনেক বায়না করে। তো এই যে বায়না মেটাতে মেটাতে হয়ে যায়। এই যে এখন সবাই মিলে একটু বেলুন দিয়ে সাজাচ্ছি। আর কি বলো তো, সবাই মানে এক জায়গায় হলে বেশ আনন্দ হয়। আমরা বেশি জন আসিনি, এই যে সব মায়েরা আসেনি, আমরা এই পাঁচজন মতো এসেছি, আর পাঁচজন মতো একটু এই আয়োজন করেছি। দেখো আমি ভিডিও করছিলাম বলে আমাকে সবাই বকা দিচ্ছিল যে আমরা বেলুন ফুলাচ্ছি আর তুই বসে বসে ভিডিও বানাচ্ছিস, ফোনটা তোর তো এমনিই ভেঙে গিয়েছে, আবারও ভেঙে দেবো, এরকম বলছিল। যাই হোক, তোমাদের সাথে অনেকদিন যেহেতু ভিডিও বানাইনি না, ওই কারণে না আমার অনেক কিছু শেয়ার করাই হয়নি। আমি যে তোমাদেরকে বলেছিলাম কিছুদিন আগে, কিছু দিন কি কিছু মাস আগে বলেছিলাম যে আমার ফোন ভেঙে গিয়েছে, আবার তোমার বরমশাই ফোন কিনে দিয়েছিল, বউ আবদার করেছে না কিনে দিয়ে থাকতে পারে, যাই হোক একটা ফোন কিনে দিয়েছিল, বেশ ভালো। তারপরে আবার কি হয়েছে বলো তো, আবার এইটা ওই 6 মাস মতো ব্যবহার করলাম। তোমরা এর আগে জানো, এর আগে এক বছর মতো হয়নি সেই ফোনটা ভেঙে গিয়েছিলো, সে একইভাবে এই ফোনটাও ভেঙে গিয়েছে। যাই হোক, ওটা ক্যামেরা ভেঙে গিয়েছিলো, এটা ক্যামেরাটা ঠিক আছে, ওই কারণে তোমাদের সাথে ভিডিওগুলো এখনও দিতে পারছি। ওই এরকমভাবে আবার ফোন ভেঙে গেছে, বারবার ফোন ভেঙে যাচ্ছে, বড্ড লজ্জায় পড়ে গেছি জানো বড়মশাইয়ের কাছে। এই যে এখন পিয়ার লাইন হচ্ছিলো, তারপরে এই যে একটু ডান্স হচ্ছে, একটু তোমরা দেখতে থাকো, তার মধ্যে আমি একটা কথা বলি। মানে কি বলো তো, ভগবান সব কিছু সবাইকে সমান করে পাঠায় না, বলে না, কাউকে নিখুঁতভাবে বানায় না, তৈরি করে না। যদি আমাদের সব কিছু দিত, সুখ শান্তি, টাকা পয়সা, ধন সম্পত্তি, সব দিকে পরিপূর্ণতা কাউকে দেয় না। যদি দিত ভগবান, আমরা কিন্তু ভগবানকে ভগবান বলে মানতাম না। ওই কারণে ভগবান একদিকে না একদিকে খুঁত করে মানুষকে পাঠায়। এই যে আমার দিকটাই দেখো না, না আছে নিজের বলতে পায়ের তলার মাটি, না আছে নিজের বলতে মাথার ওপরে ছাদ।
না আছে ধন সম্পত্তি, কিছুই নেই আমার। শুধু আমার হাজব্যান্ড একটা সরকারি চাকরি করে, এটাই আমার ভবিষ্যৎ বা এটাই আমার সম্পত্তি, আর কিচ্ছু নেই আমার। জানো তো, তবু আমার মনে হয় যেন আমি পৃথিবীর সব থেকে সর্বসুখী মানুষ। কেন জানো? কারণ আমার জীবনসঙ্গীটা আমার মনের মতো পারফেক্ট মানুষ, রূপে নয় গুণে। আমি ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করি, আমি যেন এই স্বামী ধনেই ধনী হতে পারি, আর কিছু চাই না। এত কথার ভিড়ে আজকের বিষয়ের কথাগুলো বলতেই ভুলে গিয়েছি। আজকে তো শিক্ষক দিবস ছিল, ওই শিক্ষক দিবস উপলক্ষে তো স্কুলে গিয়েছিলাম বাবান সোনার। ওখানে তো তোমরা দেখলে কেক কাটিং হলো স্কুলে। বাবান সোনার যা ম্যাডাম ছিল তাদের নিয়ে কেক কাটিং পর্বটা শেষ করে চলে এসেছিলাম কেনাকাটা করতে। বাবান সোনা স্কুলেই ছিল, আর আমি এই যে আমাদের এখানে স্মার্ট পয়েন্টে চলে এসেছিলাম কেনাকাটা করতে। এখানে অফার থাকে জানো তো, এই মাসে প্রথমের দিকে 1 থেকে 9 তারিখের মধ্যে। আর আমি এখানে বেশ কম দামে অনেক কিছু পেয়েছি, 40 টাকার জিনিস 10 টাকাতে পেয়ে গেছি, তাই অনেক অনেক 7 আপ কিনে নিয়ে চলে এসেছি বাড়িতে। দেখো এগুলো সব 10 টাকা করে, তাই এই যে নিয়ে এসেছি আমি 8টা মতো 7 আপ নিয়ে এসেছিলাম। ভেবেছি কিছু কিছু মানুষকেও দেবো, ওই জন্যে 8টা নিয়ে এসেছি, আমরাই খাবো তা না, আর সবাইকেও দিয়েছিলাম। আর অনেক কিছু কেনাকাটা করেছি, মাসকাবারি বাজার বলতে পারো। আমার যা যা লাগে আমার বাবান সোনার, আমার এখানে কিছু নেই, আমার বাবান সোনার প্রত্যেকটা জিনিসই নিয়ে এসেছি। যাই হোক, এই যে অনেক কিছু কিনেছি, এত কিছু তোমাদের দেখানো সম্ভব নয় একটা ব্লগে। আজকে যে কার মুখ দেখে ঘুম ভেঙেছিল কে জানে, যাই হোক ভালোই হয়েছে, কারণ এত সস্তায় এত কিছু কেনাকাটা করতে পেরেছি আজকে আমি। অনেক অনেক অফার ছিল ওখানে।
দাও। এখন নাও।
আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে সাথে থেকো। Bye bye.